সালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? এটা হচ্ছে রানীপুকুর পাড়ার থেকে কৈয়ার রোডটা আর কি, কৈয়ার দিকে যে রোডটা গেছে এটা। তো আমি এটার মাঝামাঝি অবস্থায় আছি, পোলটার কাছে আছি। এদিক দিয়ে এখনো পানি নামে নাই। ওই টাইমে কতটুকু আছি আল্লাহ আসিল, এটা আমি তো জানি না সঠিক, কথায় ভুল হইতে আছে। ওই টাইমে মনে হয় এতটুকু আছিল পানি সম্ভবত। এখনও রাস্তাতে এতটুকু পানি আছে। হিন্দি এক বাড়ি আছে, এটাকে বাড়ি পানি উঠে গেছে, অবস্থা খুব খারাপ। এদিক দিয়ে এতদিন আইনো, এদিকে পানি বেশি ছিল, নিজের জীবন লইয়ে টানাটানি, এদিকে কেন আইবে? রাস্তা অনেক পিছল, আর তো চাইনি আরাম লাগে, আর সাপ জোকের ভয়। এই বাড়ির মানুষ কই আছে আমরা জানি না, এই বাড়ি তো পানির তলে। মানুষ জান বাঁচানোর লাই ব্যস্ত, আর হেতারা মাছ মারানোর লাই ব্যস্ত আছে। কারো মাছ, কারো সর্বনাশ, কারো পৌষ মাস। দিছি, দিছি। না, মাছ কত টিয়ার গেছে এটা তো আমি জানি না। কই দিছি, মনান বাড়ির মাছ অনেক টিয়ার গেছে কই, এটা তো আমি জানি না। এটি কে শ্বাস করছে কেন হইতাম? তো এদিক দিয়ে একবারে সাগরের মতো দেয়া যাইতে আছে। এদিকের অবস্থা খুবই খারাপ। এই এক বাড়ি ডুবি গেছে হিন্দি, আর হেতাক বাই তো ঘরও পানি আছে মনে হয়। রাস্তার তুনে দেয়া যা, উঠানে পানি।
হেতার গো কোনো, হেতারা মাছ ধরে জাল মারি, তো চাইবাল্লাই খাড়াইছি এরি। এটা রানীপুকুর পাড়ার থেকে কইয়ার রোডটা। তো আর খাড়াই থাকতে পারি না, পাও খাইছে, যাইর গে। রাস্তার অবস্থা ভালা ন। হইলে মোবাইলও শেষ, আঁইও শেষ। বৃষ্টিও হইতে আছে। তো এ তো শাশির গো পুকুরের অবস্থা চান, এবার মারার সব মাছ গেছে গি মনে হয়। তো এখন তো পানি কম, 3 দিন আগে আরো বেশি আছিল, 3 দিন ধরে বৃষ্টি হয় না তো কমে গেছে। বাড়ির দিকে যাই আর কি। ওই চান, হেতাগো বাড়ির অবস্থা। কি দেখো, তো ঘরত্তুন হানি নামছে নি? উডানো হানি কেন? উডানে আডু সমান। তো কেনে, কোনায় থাস তোরা? আল্লাহ। ইগে কে মাইনুদ্দিন নি? ওই উডানে আড়ে। তো অনেক কষ্টে আছে তারা, হেতাগো ঘর বলে পানি। খানা টানা বানা কেনে আল্লাহ জানে। এদিক দিয়ে অনো পানি। ইতে গো কেনে আড়স তোরা এন্দি? আঁই তো আঁটতে পারি না, আটকে আছি দে। তো যাইর গই। এদিক দিয়ে অনেক পানি আছে, ওই সামনে শুকনা। ইয়ারই পরিস্থিতি। তো এই পানিগুলো বিষাক্ত হওয়ার কারণ হচ্ছে এই দেখেন, সাপ মারি যেখানে সেখানে ফালাই দেয়, যেটা মারুক এই পানির মধ্যে ফালাই দিব, এগুলো ফসি মানুষের ক্ষতি হয়। এই দেখেন, এগুলো ফসার কারণে মানুষের পা চুলকা, যার গো অ্যালার্জি, তাতা কথা অবস্থা খারাপ হয়ে যায় আর গো। তো দয়া করে এগুলো পানিত ফালাইয়েন না, রিকোয়েস্ট করতে আছি, এগুলো মাটির নিচে ফালাই দিয়েন, আর স্রোত, পানির স্রোতের দিকে ফালাই দিয়েন, শুকনো জায়গা মাটি কুড়ি, মাটি কুড়ি মাটির তলে ফালাই দিয়েন, মাটি চাপা দিয়ে দিয়েন। মানুষের ক্ষতি হইতো না, আপনারাও গালাগালি করতো না। যারা এই সাপ মারি পানিত ভাসাই দেন, তাদের উদ্দেশ্যে কথাগুলো। তো আরই এদিকের অবস্থা।
তো এটা কি বলে, কোন দিকে কি বলে, এটা আমি জানি না। আমার এদিকে নামটা আমি বলতাম না, আপনারা কমেন্টে জানাইন। এটা হোলানে বানাইছে, এটার অবস্থা ভালা না, নয় যাইতাম কদ্দুর মধ্যের দিকে, এটা দি না যাওয়ান যাইতো না। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা এই পর্যন্ত, শেয়ার করে দিবেন।